আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। এখানে বাংলাদেশ ভারতকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো এই ব্যাপারটা নিয়ে এক সংবাদ, সেভেন সিস্টারকে নিয়েও সংবাদ যুগান্তর পত্রিকায় ছেপেছে এই সংবাদটা। সেভেন সিস্টার নিয়ে ইউনূসের মন্তব্যের পর যে পরিকল্পনা নিতে বাধ্য হলো ভারত। চলতি বছরের মার্চে চীন সফরে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সময় তিনি বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন সিস্টার স্থল বিশিষ্ট অঞ্চল। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক হল বাংলাদেশ। এছাড়া চীনা অর্থনীতির সম্প্রসারণের জন্য বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ বলেও মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টার ওই মন্তব্যের পরই যেন নড়ে চড়ে বসে ভারত। মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যেন বাংলাদেশের উপর নির্ভর হতে না হয়, সেজন্য মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত 4 লেনের নতুন মহাসড়ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে দেশটি, যা 2030 সাল নাগাদ শেষ হবে। জানা গেছে বলেন। শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে এমনই তথ্য জানিয়েছে the Indian express. ভারতের জাতীয় মহাসড়ক ও অবকাঠামো উন্নয়ন কর্পোরেশনের লিমিটেডের এক কর্মকর্তা সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূসের ওই মন্তব্যের জেরেই তারা এই নতুন মহাসড়ক তৈরি করবেন, যেন বাংলাদেশের উপর নির্ভরশীল না হতে হয়। 166.8 কিলোমিটার দীর্ঘ এই সড়ক হবে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের প্রথম দ্রুতগতির মহাসড়ক। এর মাধ্যমে মূলত কলকাতার সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে সমুদ্রপথ খোলা হবে। তবে এর মাধ্যমে বাংলাদেশের উপর নির্ভরশীলতা কমালেও মিয়ানমারের উপর নির্ভরশীলতা হয়ে পড়বে ভারত। প্রতিবেদন অনুযায়ী কলকাতার সঙ্গে সেভেন সিস্টারকে যুক্ত করতে মিয়ানমারের রাখাইনের Kaladan multi modal transit transport project অর্থায়ন করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ প্রজেক্টের মাধ্যমে কলকাতা বন্দরকে রাখাইনের সিত্তে নদী বন্দরের সঙ্গে যুক্ত করা হবে। একই সঙ্গে সিত্তে বন্দরের সঙ্গে মিয়ানমারের পালেতোয়াকে অভ্যন্তরীণ নদীপথের মাধ্যমে যুক্ত করা হবে। এরপর সেখান থেকে ভারতের মিজোরামের জুরিনপুইকে সড়কের মাধ্যমে যুক্ত করা হবে। এগুলোর সঙ্গে মিজোরামের জুরিনপুই লংটলাই আইজলে আরও অবকাঠামো সড়ক তৈরি করে পুরো অঞ্চলটিকে সংযুক্ত করা হবে। ভারতের ওই কর্মকর্তা বলছেন, উত্তর পূর্বাঞ্চলে এটি শুধু প্রথম দ্রুতগতির মহাসড়কই হবে না, পাহাড়ি এই অঞ্চলটিতে প্রথম কোনো প্রজেক্টও হবে। শিলং শিলচরের মহাসড়কটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ শিলচর মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বারাক উপত্যকার প্রবেশদ্বার। এর মাধ্যমে এটি ভারতের ওই অংশটির জন্য বিশাল সংযোগে পরিণত হবে। তিনি আরও বলেন, মিয়ানমারের কালাদান প্রজেক্টের মাধ্যমে কলকাতা ও বিঝাক থেকে কার্গো উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে পৌঁছবে। এতে বাংলাদেশেও রাজ্য পৌঁছাবে। এতে বাংলাদেশের উপর নির্ভরশীল হতে হবে না। দ্রুতগতির এই করিডোর সড়কের মাধ্যমে পণ্য সরবরাহ নিশ্চিত করবে, যা ওই অঞ্চলে অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি করবে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, বর্তমানে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তরাঞ্চলীয় রাজ্যগুলো যুক্ত হওয়ার একমাত্র পথ হল শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামেও পরিচিত। এছাড়া মিয়ানমার ও বাংলাদেশের মাধ্যমেও ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করতে পারে। তবে বাংলাদেশ যেহেতু বঙ্গোপসাগরে ভারতের চলাচল সীমিত করেছে, তাই ভারত ও মিয়ানমার কালাদান প্রজেক্টকেই বিকল্প হিসাবে চিহ্নিত করেছে। যখন শিলং শিলচরের মধ্যে মহাসড়কটি নির্মাণ শেষ হবে, তখন মিয়ানমারের হয়ে কলকাতা ও উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে যুক্ত করার কাজও শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। তবে শিলং শিলচরের এই মহাসড়ক তৈরি ভারতের জন্য মোটেও সহজ হবে না। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পাহাড়ি অঞ্চল হওয়ায় সেখানে কাজ চালানোর সময় ভূমিধসের ঘটনা ঘটতে পারে। গত 30শে এপ্রিল ভারতের কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ 22,864 কোটি রুপির এ মহাসড়কটি নির্মাণের অনুমোদন দেয়। তো দর্শক, এটা মনে করেন ভারতের একটা উন্নয়ন প্রকল্প এবং তারা চাচ্ছে যে বাংলাদেশের উপর যেন তাদের নির্ভরশীলতা না হতে হয়, কমাতে হয়। এই জন্য তারা ওই হয়ে মিয়ানমারের কালাচান হয়ে এবং মিজোরাম টিজোরাম এই সমস্ত এলাকা হয়ে তারা একটা সড়ক তৈরি করবে। ওই ব্যাপারটা নিয়ে সংবাদ ছিল দর্শক। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।